আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই জমিটি দেখিয়েছিলাম যে এই জমিতে আমরা রসুন লাগানোর জন্য জমিটি প্রস্তুত করেছি। তো আজকে আর সকাল সকাল আমরা চলে এসেছিলাম এই জমিতে রসুন লাগানোর জন্য। আর এই রসুন লাগানো এমন একটি কাজ, এই কাজটি মানে এগোতে চায় না, এই কাজ করতে অনেক বেশি সময় লাগে। পেঁয়াজ এবং ভুট্টা এগুলোর তুলনায় রসুন লাগানো অনেক বেশি সময় লাগে বা কষ্ট অনেক বেশি হয় বলে আমি মনে করি। আর আমরা এই জমিতে যে রসুনগুলো লাগাচ্ছি, এই রসুন হচ্ছে সব আমাদের বাড়ির, মানে এগুলো রসুন কিনা না, এগুলো সব আমাদের বাড়ির, গত বছর আমরা লাগিয়েছিলাম সেইগুলোই আমরা এবছর লাগাবো ইনশাআল্লাহ। আর আমরা চলে গেছিলাম একেবারে সকাল সকাল, কারণ আমরা ছিলাম দুইজন, আমি আর আব্বা, আমরা দুইজন মিলে লাগাবো এই জমিতে রসুন, যার কারণে আমরা সকাল সকালে গেছিলাম। আর আব্বা নাঙ্গল দিয়ে টানছিল আর আমি লাগাচ্ছিলাম, যেহেতু আমরা দুইজনে লাগাচ্ছিলাম, মানে আব্বা টানছিল এবং আমি লাগাচ্ছিলাম, যার কারণে আমার একা একা সম্ভব না, যার কারণে আব্বা ওই সাইডে যেটুকু জায়গা ফাঁকা রাখছিল তার লাইন টানার পর সেটুকুই আব্বা লাগাচ্ছিল এবং আমি এই মাথার দিকে লাগাচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ আমরা যে মাটিতে রসুন লাগাচ্ছিলাম, মানে যে জমিতে এই সাইডে রসুন লাগাচ্ছিলাম, এই জায়গার মাটি খুব সুন্দর ছিল, মানে রসুন লাগানোর জন্য একেবারে উপযুক্ত জায়গা ছিল এই জমিটি। তাই আমরা আশা করছি আল্লাহ তাআলা যদি ভালো ফলন দেয় তাহলে ইনশাল্লাহ আমরা এই জমি থেকে খুব সুন্দর বা খুব ভালো মানের রসুন উৎপাদন করতে পারবো ইনশাল্লাহ। সকালের খাবারের পূর্বে আমাদের চারটা বেড লাগানো হয়ে গেছে। তো এই মাটিগুলো আমরা এখন সমান করে দেবো, মানে রসুনগুলো এখন ঢেকে দেবো, কারণ রোদ উঠে যাচ্ছে। এই রোদ ওঠার আগে এগুলো যদি সমান করে দিতে পারি বা মাটিগুলো ঢেকে দিতে পারি তাহলে ভালো হবে, কারণ না মাটিগুলো সাদা হয়ে যাচ্ছে। আর আমরা এগুলোকে বলে থাকি বাতাল কমে যাচ্ছে বা মাটির রস কমে যাচ্ছে, যেটাই বলতে পারেন আর কি। আর মাটিগুলো এখনই সমান করে দেওয়ার আরও একটি কারণ হচ্ছে যে আজকে আমরা বাড়িতে যাব, মানে খাওয়া দাওয়া আজকে আমরা পাথারে করবো না, মানে বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ এই জমিটি আমাদের এই জায়গা থেকে অনেক দূরে, মানে বাড়ি থেকে অনেক দূরে, যার কারণে আজকে আমরা বাড়ি থেকেই খাওয়া দাওয়া করবো। তাই সেই জায়গায় জমিগুলো ওই জায়গায় হাত দিয়ে সমান করে দেওয়ার পর আমরা বেশি দেরি না করে বাড়িতে চলে আসি সকালের খাওয়া দাওয়া করার জন্য। বাড়িতে এসে সকালের খাওয়া দাওয়া করে আবার জমিতে চলে গেছিলাম, বাড়িতে একটু আরাম নিয়ে বা বসে থেকে যেটাই বলতে পারেন, কারণ আমরা দুইজনে লাগাচ্ছিলাম আর দুইজনে লাগাতে অনেক বেশি সময় লাগতেছে, যার কারণে বেশি দেরি হবে, যার কারণে একটু তাড়াতাড়ি চলে গেছিলাম। আর তাড়াতাড়ি যাওয়ার আরও একটি অন্যতম কারণ হচ্ছে রোদ। তো রোদের মধ্যে আমরা যদি তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি তাহলে আমাদের জন্যই ভালো হবে। আর আমরা এই সাইডে চারটা বেড লাগাতে সক্ষম হয়েছি, মানে চারটা বেড লাগানো হয়ে গেছে, এখন আরো পাঁচটা আছে, সেটা আমরা শেষ করবো। তারপর আমরা আবার লাগানো শুরু করে দিই, মানে আমি আর আব্বা মিলে আবার লাগানো শুরু করে দিই। তারপর আমাদের আর দুইটি বেড লাগানো হয়ে গেছে এবং দুইটি বেড লাগানোর পর আমরা সেই দুইটি আবার বুঝিয়ে দিই, কারণ রোদ অনেক বেশি হচ্ছিল, মাটিগুলো সাদা হয়ে যাচ্ছিল, যার কারণে তাড়াতাড়ি আমরা বুঝে দিচ্ছিলাম। এই জমির মাটি ভালো, কিন্তু এতগুলো চাষ দেওয়ার পরে মাটিগুলো একটু ঢেলঢেলে হয়েছিল, মানে মাটিগুলো একটু শক্ত শক্ত হয়েছিল, যার কারণে বুঝিয়ে দেখতে একটু সময় লাগছিল এবং একটু কষ্ট হচ্ছিল বলতে পারেন। আমরা কিছুদিন আগে যে পেঁয়াজ লাগালাম, ওই পেঁয়াজের জমিতে এভাবে বুঝিয়ে দিতে এতটা সময় লাগেনি যতটা সময় লেগেছে এই রসুনের জমি এভাবে বুঝিয়ে দিতে। যাই হোক, এর কিছুক্ষণ পরে আমরা লাগানো শুরু করে দিই আর রোদ উঠে গেছিলো, যার কারণে আমরা দুইটা লাগিয়েছিলাম, যে দুইটার সাথে সাথে বুঝিয়ে দিয়েছিলাম, সেটা তো এর আগে বললাম। আর আমরা যেহেতু দুইজনে লাগাচ্ছিলাম, যার কারণে সময় অনেক বেশি লেগেছে। যদি এই জায়গায় আর একজন কিংবা দুইজন থাকতো তাহলে আরো তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যেত এবং রোদ না উঠতে আমরা কাজটা শেষ করতে পারতাম। তবুও আলহামদুলিল্লাহ আমরা কাজটা সুন্দরভাবে শেষ করতে পেরেছি, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এবং আমরা দুইজনে কাজটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের যে বাকি তিনটা ছিল, ওই তিনটাও লাগানো হয়ে গেছে। লাগানো হতে হতে প্রায় বারোটা বেজে গেছিলো, যার কারণে রোদ উঠে গেছে, সেটা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আলহামদুলিল্লাহ যে রসুন একেবারে বেঁচেও যায়নি, একেবারে কমও পড়েনি, মানে একেবারে সমান সমান হয়েছিল। যতটুকু রসুন আমরা বাড়ি থেকে নিয়েছিলাম বা যতটুকু রসুন আমরা বুটেছিলাম বলতে পারেন। তো এখন লাগানো যেহেতু হয়ে গেছে, এখন সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। আর আগে আমি বললাম যে এই জমির মাটি একটু শক্ত শক্ত ছিল, যার কারণে বুঝিয়ে দিতে একটু সমস্যাই হচ্ছিল। রসুন লাগানোর মেন কাজই হচ্ছে লাগানো, বুঝিয়ে দিতে খুব একটা বেশি সময় লাগে না, যতই মাটি খারাপ হোক না কেন। যেহেতু আমাদের লাগানো হয়ে গেছে তো বুঝিয়ে দিতে আমাদের কোনো সমস্যা হবে না, যতই বেশি সময় লাগুক আমরা খুব সুন্দরভাবে কাজটা শেষ করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন আমরা রসুনগুলো লাগানোর পর বেডগুলো ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং এরপর আমরা ওষুধ দিয়েছিলাম, মানে ঘাস মারার ওষুধ দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। মানে পেঁয়াজের আগের একটি ভিডিওতে আপনাদেরকে তো দেখাইছিলাম, যার কারণে এই ভিডিওতে আর ওষুধ দেওয়া দেখালাম। তো ভিডিওটি আজকে এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আমাদের কাজে যেন বরকত দান করে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।